ঈশান বাংলা দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ প্রতিবেদন। হাইলাকান্দি জেলার লালা এলাকায় এক চাঞ্চল্যকর পারিবারিক নির্যাতনের ঘটনা সামনে এসেছে। লালার এসপি রোড এলাকার ব্যবসায়ী রূপন মোদকের বিরুদ্ধে তার স্ত্রী অনুরাধা মোদক নৃশংস মারধর ও শারীরিক নির্যাতনের অভিযোগ তুলেছেন। গত উনিশ অক্টোবর ভোর রাতে সামান্য কথা কাটাকাটির জেরে রূপন মোদক তার স্ত্রীর উপর চড়াও হন। এই নির্যাতনের দৃশ্য তাদের নিজস্ব সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। পুত্র রাজন মোদক ও কন্যা আস্থা মোদক উনত্রিশ অক্টোবর লালা থানায় বাবার বিরুদ্ধে মামলা দায়ের করেন। পরদিন পুলিশ রূপন মোদককে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছে। গতকাল হাইলাকান্দি আদালতের সামনে এক সাংবাদিক সম্মেলনে অনুরাধা মোদক তার দুই সন্তানকে নিয়ে পুরো ঘটনার বিবরণ তুলে ধরেন। কান্না জড়িত কণ্ঠে তিনি জানান, স্বামীর আঘাতে তার গোটা শরীরে একাধিক ক্ষতের সৃষ্টি হয়েছে। পরিবারের অভিযোগ, রূপন মোদকের মা, ভাই ও বোন সহ আত্মীয় স্বজনরা মামলা তুলে নেওয়ার জন্য তাদের উপর চাপ ও হুমকি দিচ্ছেন। অনুরাধা ও তার দুই সন্তান আশঙ্কা করছেন, অভিযুক্ত জামিনে মুক্তি পেলে তাদের প্রাণনাশের ঝুঁকি রয়েছে। নির্যাতিতা পরিবার ন্যায় বিচার এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের সহায়তা ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
নমস্কার, আমি অনুরাধা মোদক। আমি মহামান্য আদালতের কাছে এসেছি আমার ন্যায় বিচারের জন্য। কারণ বিগত বিশ বছর থেকে আমার স্বামী আমাকে মেরে ফেলা, রূপন মোদক আমাকে মেরে ফেলার জন্য অনেক রকম চেষ্টা করেছে। রূপন মোদক বিজনেস, উনি আমাকে যখনই আমি একসাথে থাকতে যাই তখন মেরে ফেলার কোনো অছিলা নেই, মেরে ফেলার চেষ্টা করে। তা আমি যেহেতু ফিনান্সিয়াল কোনো রকম আমার অর্থনৈতিক নেই, আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা ছিল, ওরাও ছোটো থেকে এগুলো দেখে দেখে আজকে এই বড় হয়ে আজকে আমার পাশে এসেছে ন্যায় বিচারের জন্য। তো উনি বলতে পারবেন, উনি বলতে পারবেন, সেটা তো আমি বলতে পারবো না।
উনি আচ্ছা,
না আমাকে কেন নির্যাতন করেন সেটা ওনাকে জিজ্ঞেস করলে হয়তো বা পেতে পারবেন যে কেন আমার উপরে এত ঘৃণা, রাগ, আর একটা মানুষকে কে কী করে মেরে ফেলার চেষ্টা করতে পারে।
হ্যাঁ, ও হ্যাঁ,
যে এখানের মধ্যে আমার বাবা কিন্তু ওই যে ইন্ডিয়ান গ্যাসের যে ইয়ে থাকে,
ভিডিও ক্লিপে এটা সিসিটিভি।
হুম হুম
ফায়ার যে পাঞ্চ, পাঞ্চটা
Fire fire extinguisher.
Fire extinguisher দেওয়া মা, এটা পাঁচটা কিন্তু অলমোস্ট এইট কেজি কিন্তু এটা জিনিসটা দিয়ে আমার মার উপরে মারার চেষ্টা করছে।
হুম হুম।
বহুত মানুষে বলছে যে আমার বাবা কিন্তু হিট অফ the moment করছে, বাট একটা ফুটা না। আমার যে কাকু বলরাম রয়, ওই পার্সনটা এতটুক নিচু ঘটিয়া পার্সন, ওই পার্সনটাকে আমার মার রুমের মধ্যে ধাক্কা দিয়ে ফালিয়ে দিচ্ছে যে সো that আমার মা এখানে সিসিটিভি ক্যামেরার মধ্যে আসবে না। মানে কি বলবো, আমার ঘরের মানুষ সবাই জানে এটা প্ল্যান প্লটিং সব কিছু আছে। আমার ভাইকে আর আমাকে পুরো করে এটার মধ্যে ফাঁসানি হচ্ছে।
আর আমার
because আমার মা এখন একলা, আমাদেরকে কোনো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই, এর জন্য ওরা সব স্ট্রাইক করছে যে আমরা কোনো এটার মধ্যে কোনো।
আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে নেই।
I am so sorry আমার
ফ্যামিলির তরফ থেকে তো কোনো সাপোর্ট নেই। উপরান্ত কেসটা উইথড্র করার অনেক চেষ্টা চলছে এখানে।
আপনারা আপনার মার উপর অত্যাচার করার কারণে আপনি কি কেস দিয়েছিলেন?
আমি কেস দিইনি, আমার মা কেসটা ফাইল করেছে। এফআইআর
আহ, এটা কত তারিখে কেস দিয়েছিলেন?
কেসটা করেছি টোয়েন্টি নাইন।
টোয়েন্টি নাইনে এবার কেস দেওয়া হয়েছিল,
তার আগেও দুইবার কেস দেওয়ার উপরান্ত কেসটা অনেক ম্যানিপুলেট করে উইথড্র করা হয়েছে। উইথড্র করার পর এরকম বলা হয়েছিল এইসব জিনিস আর আবার রিপিট হবে না। ওগুলো কাগজে কলমে লেখানো, পুলিশের কাছে অনেকের সিগনেচারও আছে।
রিপিট করা হলে আমার বাবা বলে হাত কেটে নেবে।
আপনাদের দাবি কিটা এখন?
আমাদের দাবি আমার মা মা যেটা, আমার মার একটা স্টেবল লাইফ লাগে, আর আমার মা ওখানে একটা সুস্থ পরিবারে থাকতো।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
আমার মার অবস্থা দেখতে, আমার মা কথা কইতে পারেন না, আমার মা diabetes patient, high blood pressure, আমার মার ওষুধ দিতে চায় না।
আমার মা সুগারের পেশেন্ট,
আপনার মার নিরাপত্তা লাগে, ওইটা আপনি
মার
হ্যাঁ, ওইটা এটাই।
চাইন।
নিরাপত্তা। আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।